নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমরা দেখছি চারপাশে চিঠি লেখা তো আমাদের উঠেই গেছে। আগেকার দিনে কিন্তু সমস্ত রকমের প্রেম নিবেদন হতো এই চিঠিতে। তাই আজকে চিঠি লেখার প্রথাকে জীবন্ত করে তুলতেই আমার স্বরচিত গল্পটি হলো চিঠিতে লেখা প্রেম। তো চলো শুরু করা যাক আজকে গল্পটা। কলকাতার একটি ছোট্ট পাহাড়, এক কোণে একটা পুরনো বাড়ি। বাড়িটার বারান্দায় প্রায় বসে থাকতো মধুরিমা। তার জীবন ছিল খুবই সাধারণ, কিন্তু তার মনে ছিল এক অসাধারণ স্বপ্ন। মধুরিমার ভালোবাসা ছিল তার লেখা চিঠি। নিজের মনের কথা সে চিঠিতে লিখে রেখে দিত, কিন্তু কখনো তা কারো কাছে পাঠাতো না। একদিন ডাকবাক্সে একটি অচেনা চিঠি পেয়ে সে অবাক হয়ে যায়। চিঠিতে লেখা ছিল একজন অচেনা মানুষ, যার নাম ছিল সায়ন। চিঠিতে লেখা ছিল, তোমার বারান্দায় বসে বই পড়তে দেখা আমার কাছে যেন এক অন্যরকম অনুভূতি। তোমার মনের গভীরতা আর প্রশান্তি আমাকে মুগ্ধ করেছে। মধুরিমা প্রথমে অবাক হলেও তার মনে কিছুটা কৌতূহল জাগে। কে এই অচেনা মানুষ? কিভাবে সে মধুরিমাকে চেনে? এরপর থেকে চিঠি আদান প্রদানের এক অদ্ভুত সম্পর্ক শুরু হয়। মধুরিমা নিজে মনের কথাগুলো সায়নকে লিখতে শুরু করে। তারা কখনো একে অপরের সামনাসামনি দেখেনি, কিন্তু চিঠির ভাষা তাদের সম্পর্ক গভীর হতে থাকে। সায়নের চিঠিগুলোতে ছিল তার জীবনের গল্প। সায়ন ছিল একজন সংগ্রামী মানুষ, যাকে জীবনের কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়েছে। মধুরিমা তার চিঠিতে সায়নকে সাহস দিত। দুজনের এই মনের বন্ধন তাদের একে অপরের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশে পরিণত করেছিল। একদিন সায়নের চিঠিতে লেখা ছিল, তোমার চিঠি আমার জীবনের সবথেকে সুন্দর অধ্যায়, কিন্তু আমি জানি না তুমি আমাকে মেনে নিতে পারবে কি না, কারণ আমি একজন সাধারণ মানুষ আর তোমার তুলনায় তো অনেকটাই তুচ্ছ। মধুরিমা তার উত্তরে লিখল, তোমার চিঠির প্রতিটি শব্দ আমার মনের এক নতুন জগতের জন্ম দিয়েছে। তুমি আমার কাছে তুচ্ছ নও, তুমি আমার মনের ঠিকানা। শেষমেশ তারা দেখা করার সিদ্ধান্ত নেয়। গঙ্গার ঘাটে সূর্যাস্তের ঠিক আগে মধুরিমা লাল শাড়ি পরে আসে আর সায়ন তার হাতে সেই চিঠিগুলো গুচ্ছ নিয়ে দাঁড়ায়। তাদের চোখে চোখ পড়তেই তারা বুঝতে পারে ভালোবাসা কখনোই বাহ্যিক জগতে সীমাবদ্ধ নয়।
মধুরিমা এবং সায়ন কিন্তু চিঠি লেখা বন্ধ করেনি। তাদের চিঠি আজও এক ভালোবাসার নীরব সাক্ষী। সায়ন আর মধুরিমা দেখা হওয়ার পর তাদের সম্পর্কটা আরও গভীর হয়ে যায়। গঙ্গার ঘাটে সেই প্রথম দেখা তাদের জীবনে মোড় ঘুরিয়ে দেয়। চিঠির ভাষায় গড়ে ওঠা যে সম্পর্ক, তা চোখে চোখে মিলিত হয়ে এক নতুন জগৎ তৈরি করে। সায়ন মধুরিমাকে বলেছিল, তোমার কাছে পৌঁছানো পথটা যতই কঠিন হোক, তুমি আমার জীবনের সেই আলো যে আলোর জন্য এতদিন আমি অপেক্ষা করছিলাম। মধুরিমা একটু হেসে বলেছিল, তুমি জানো এই চিঠিগুলো ছিল আমার একাকিত্বের সঙ্গী। এখন মনে হচ্ছে আমি জীবনের সেরা চিঠিটাই পেয়েছি। তারা দুজন মিলে চিঠিগুলো পড়তে শুরু করে। প্রতিটি চিঠি তাদের মনে ভালোবাসা সেই পথের গল্প মনে করিয়ে দিত। কিছুদিন পর সায়ন মধুরিমাকে বলল, তোমার চিঠি থেকে আমি এক নতুন স্বপ্ন খুঁজে পেয়েছি। আমরা কি একসঙ্গে এই স্বপ্নকে বাস্তব রূপ দিতে পারি? মধুরিমা তার হাতটা সায়নের হাতে রেখে বলেছিল, তুমি যদি পাশে থাকো তবে কোনো স্বপ্নই কিন্তু অসম্ভব নয়। তাদের জীবনে নতুন অধ্যায় শুরু হয়। তারা একসঙ্গে বসে একটি ছোট্ট প্রকাশনা সংস্থা খোলে, যেখানে মানুষের লেখা চিঠিগুলো সংরক্ষণ করে রাখা হতো। মানুষের আবেগ ও ভালোবাসার কথা প্রকাশ করার জন্য তারা একটা মঞ্চও তৈরি করেছিল। তাদের জীবনের প্রতিটি দিন ছিল এক নতুন চিঠির মতো, যা ভালোবাসার গল্পে পূর্ণ। তাদের সম্পর্ক প্রমাণ করেছিল ভালোবাসা শুধু দেখা বা কথার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি এক গভীর অনুভূতি যা মনের সঙ্গে মনের সংযোগ ঘটায়। গঙ্গার সেই ঘাটে আজও তারা মাঝে মাঝে বসে। সূর্যাস্তের আলো, তারা একে অপরের দিকে তাকিয়ে থাকে। চিঠিগুলো এখনও তাদের জীবনের এক অমূল্য অংশ, আর তারা জানে তাদের গল্প কখনোই শেষ হবে না, কারণ ভালোবাসা চিরন্তন। তোমরা অবশ্যই জানাও যে চিঠিটা কেমন লাগলো, এবং তোমরা যদি আজকাল মনে করো যে সত্যিই চিঠিটাকে আবার ফিরিয়ে আনা উচিত, কারণ চিঠির লেখার মধ্যে দিয়ে মনের ভাব যতটা সুন্দরভাবে প্রকাশ করা যায়, আমাদের এই সোশ্যাল মিডিয়ার যুগে হোয়াটসঅ্যাপ, ফেসবুকে কিন্তু সেটা সম্ভব হয় না মেসেজের মাধ্যমে। তাই তোমরাও যদি এখন চিঠি লেখা একটু আধটু লিখে থাকো, আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানাও যে এই চিঠির মাধ্যমে কিভাবে তোমরা প্রেম নিবেদন করতে চাও। আজকের জন্য এটুকুই, দেখা হবে আবার পরের গল্পে। ধন্যবাদ।